আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো খুব সহজভাবে পরোটা এবং আলু ভাজা। তার জন্য আমি প্রথমে আলুগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। কাটার পরে আলুগুলোকে ভালোভাবে 4 থেকে 5 বার ধুয়ে নিয়ে একটা ঝাঁঝরিতে আলুগুলোকে রেখে দিলাম পানিটা ঝরাবার জন্য। পানিটা ঝরে গেলে আমি সেই আলুগুলোকে একটা বাটিতে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নিব ভালোভাবে সব আলুগুলোকে। এইভাবে লবণ দিয়ে যদি আমরা আলুগুলো মাখিয়ে রাখি তাহলে আলুগুলো থেকে অনেকটাই পানি ছেড়ে দিবে এবং আলুটা নরম হয়ে যাবে। তার জন্য আমি লবণ মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিব ঢাকা দিয়ে। যতক্ষণ আলুটা রেডি হচ্ছে ততক্ষণে আমি এইদিকে পরোটার জন্য ময়দাটা রেডি করে নিব। পরোটা বানানোর জন্য আমি একটি বড় বাটি নিয়ে নিয়েছি। বাটিতে পরিমাণ মতো ময়দা দিয়েছি। ময়দাতে অল্প পরিমাণ লবণ, একটু চিনি এবং একটু সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। তারপর ভালোভাবে মাখা হয়ে গেলে তাতে হালকা গরম পানি দিয়ে আটাটা খুব ভালোভাবে মেখে নিব। খুব ফুটানো পানি দেব না, এখানে হালকা গরম পানি দিলেই হবে। তবে একেবারে পানিটা সব দিয়ে দিব না, তবে নরম হয়ে যেতে পারে ময়দার ডোটা। তার জন্য একটু একটু করে গরম পানি দিব এবং মাখতে থাকব। পরোটার ডো কিন্তু খুব শক্ত হয় না, মোটামুটি একটু নরম হলেই ভালো হয়, পরোটা নরম হয়। তার জন্য একটু নরম করে পরোটার ডোটা আমি মেখে নিব। পরোটার ডো এই দেখতে পাচ্ছেন মাখা হয়ে গেছে আমার। এখান থেকে কিছুটা আমি গুলি করে নিয়েছি। এবার পরোটাগুলোকে একটা একটা করে বেলে নিব। কোনো ভাজের ঝামেলায় দেব না আজকে। আজকে আমি সাধারণভাবে লুচি যেভাবে আমরা বেলে নিই সেই রকমভাবে গোল করে লুচির মতো করে বেলে আমি পরোটাগুলোকে কিন্তু সেঁকবো। ভাজ দেওয়া পরোটা তো আমরা প্রায়ই করি, তবে আজকে আমার খুব তাড়াহুড়ো আছে। আর আমরা সব সময় চাই সকালের খাবারটা, নাস্তাটা একটু তাড়াতাড়ি করতে। তার জন্য আমি তাড়াতাড়ি করার জন্য আজকে আমি কোনো ভাজ না দিয়ে পরোটাটা না করে আমি লুচির মতো করে তাড়াতাড়ি করে বেলে নিব। বেলা হয়ে গেছে আমার সব পরোটাগুলো। এবার আমি গ্যাসে একটি লোহার তাওয়া বসিয়ে দিয়েছি।
লোহার তাওয়া গরম হয়ে গেলে আমি একটি পরোটা তাওয়ার উপরে দিয়ে দিব। 2 মিনিট রাখার পরে পরোটাটা একবার উল্টে দিব। উল্টানো হয়ে গেছে। এবার চারি সাইড দিয়ে হালকা করে সাদা তেল আমি দিয়ে দিলাম। এপিঠ ওপিঠ ভালোভাবে পরোটাকে চেপে চেপে সেকে নিব। একই রকমভাবে যতগুলো পরোটা আমি বেলে নিয়েছি সব পরোটাগুলো এইভাবে সেকে নিব। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, একদমই কম সময় লাগে। এই যে কত তাড়াতাড়ি আমি করে নিলাম পরোটাগুলো সব। আমার সব পরোটা করা হয়ে গেছে। এবার এক গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য সাদা তেল এবং ফোড়নের জন্য দিলাম একটু কালো জিরা ও পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও 2-3টে লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই হিসাবে দিবেন। আমার ছেলে ঝাল খেতে পারে না, তাই আমি অল্প করে লঙ্কা দিয়েছি। আর পেঁয়াজের পরিমাণটা বেশ একটু বেশিই দিয়েছি, বেরেস্তাটা ভালোই লাগে আলু ভাজার সঙ্গে খেতে। তারপরে আলু থেকে দেখেন কতটা পানি বেরিয়েছে, সে পানিটা পাশিয়ে নিয়ে আমি আলুগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়তে থাকবো আলুগুলোকে পেঁয়াজের সঙ্গে। এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ, কারণ আমি লবণ দিয়ে আলুটাকে মাখিয়ে রেখেছিলাম, তার জন্য এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে আলুটাকে নাড়তে থাকবো। এই আলু ভাজাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আমি লবণ দিয়ে আলুটাকে মাখিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু আলুটা ও সেখানে অনেকটাই আধ ঘন্টাতে নরম হয়ে গেছে। তার জন্য আমার এখানে বেশিক্ষণ লাগবে না আলু ভাজাটা করতে। হালকা আঁচ করে আমি আলুটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব লো ফ্লেমে। 10 মিনিট পরে ঢাকা তুলে দেখব আমার আলু কিন্তু প্রায়ই হয়ে এসেছে। এভাবে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু লো রাখবো, হাই করব না। হাই হলে আলুটা পুড়ে যাবে এবং ভেতর থেকে সিদ্ধ হবে না। তার জন্য আমি আলু ভাজাটা কিন্তু লো ফ্লেমে করব। তারপরে নাড়াচাড়া করে আরও একবার ঢাকা দিয়ে দিব। এই যে এদিকে আমি চা বসিয়েছি, 2 কাপ চা ফুটছে দেখতেই পাচ্ছেন। পরোটা দিয়ে চা খেতে আমি কিন্তু ভীষণই ভালোবাসি, আমি তার জন্য এদিকে চা বসিয়ে দিয়েছি, একদিকে আলু ভাজা হচ্ছে। চাটা হতে হতে এই আমার এইদিকে কিন্তু আলু ভাজাটাও হয়ে যাবে। এই যে আলু ভাজা আমার কিন্তু প্রায় শেষের দিকে একদম হয়ে এসেছে। নাড়াচাড়া করব, সব শেষে একটু মিক্স মশলা আমি ছিটিয়ে দেবো এর ওপরে, তাহলে আমার কিন্তু আলু ভাজা একদম রেডি। তাহলে দেখতে পেলেন কত তাড়াতাড়ি কম সময়ে কত টেস্টি টেস্টি আলু ভাজা হয়ে গেল।
আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, এই আলু ভাজাটা খুব কম সময় লাগে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একটাও আলু আপনার ভাঙবে না, সব গোটা গোটা হয়ে থাকবে আলুগুলো, দেখতেও খুব ভালো লাগে। অবশ্যই আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। আলুগুলো আমি একটা বাটিতে তুলে নিলাম সব আলুগুলো। এই দেখতে পাচ্ছেন একটাও ভাঙেনি, কত সুন্দর লাগছে দেখতে। তাহলে আমার রেডি হয়ে গেল পরোটা, আলু ভাজা এবং গরম গরম চা। তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন কে কে গরম গরম চায়ের সাথে পরোটা খেতে ভালোবাসেন, অবশ্যই কমেন্ট করবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.